ঠিক আছে, গান হলে এই দুইজনের কথা থাকলে চারজন হইতেই পারে, এটা অসুবিধার কিছু না। আর গান গাইতেই হবে এটাও কোনো কথা না। শিল্পীরা শুধু গান গায় না, গান শুনে। তো বিশেষ করে মনে করেন আমার ছোট ভাই উমেদ আলী সরকার, সেও আসছে, তার প্রতি আমার ভালোবাসা অন্তরের অন্তঃস্থল থেকে দোয়া করি। তো আমার কথা যেমন নাজিম আমাকে আনছে, নাজিমের কথায় আমার আশা। তো গান গাওয়াটাই বড় জিনিস না, গান শোনাটাও আরো বড় জিনিস। শিল্পীরা ইচ্ছা করেই গান শোনে। মাঝে মধ্যে ছোট ছোট শিল্পীরা গান যদি কানে মোরাত হয়, চুরি হয়ে রেখে শুনি, হেরা কিতা কয় এটা শোননের লাগে।
তো যাক, এই পর্বটা বাদ দেওয়াই ভালো, এটা নিয়ে আলোচনা করা ঠিক না। সোহাগের কিছু কথা শুনলাম যে জমিনের মালিকও তারা, পানির মালিকও তারা, এরপরেও পানি পাইল না। ইহার কারণ কি? ইহার কারণ এই, আলীর সন্তান, মা ফাতেমার সন্তান, দয়াল নবীজির আদরের নাতি, কলিজার টুকরা, তারার যদি এই দশা হইতে পারে, সামান্য মানুষের কি হবে? আর সেই যন্ত্রণা হাসি মুখে ওনারা বরণ করে নিছে, এই যে কারণে আজকে ইসলাম সারা পৃথিবীতে প্রতিষ্ঠিত, নাহলে ইসলামের নাম গন্ধ থাকলোই না। তো যাক, মা ফাতেমা এই যুবক মেয়েদের সর্দারনি থাকবে কাল হাসর মাঠে বেহেশতে, হাসিম হোসেন যুবকদের সর্দার থাকবে। তো এই কারবালা, আমার আর এক বোনে জিজ্ঞাসা কিতা কারবালা, এই বিষয়টা কি? এই বিষয়টা হলো কার অর্থ বালা মুসিবত, আর কারবালা এটা হলো স্থান, আর কার হইল কার হলো বালা মুসিবত, এটা কার উপরে? কারবালা হলো একটা মাঠের নাম, যেখানে কারবালা ঘটনাটা যেখানে ঘটছে, এটার নাম হলো কারবালা। কয় চার হাজার বছর আগে জনাজা ফিরাচ্ছে। আরে জনাজা বসে না, এটা নূহ নবীর নৌকা এই কিস্তি এখানে লাগছিল, শুক্রিয়া নামাজ দুই রাকাত আদায় করছে। আর এখানে কারো জানাজা পড়ে না, এটা বাউলরা কইয়ালা জানাজা উড়ালছে। চার হাজার বছর আগে জানাজা পড়ে তো এটা কি সম্ভব নাই? তে তো আমরা জানাজা আমরা ছোট সময় করা এলাম। এই বিষয়টা হলো এখানে এইসব কথা নিয়ে যাক দরকার নাই, ওইদিকে গেলাম না। তো এবার তোমারে, তুমিও কারবালার একটা গান গাইছো শুনলাম, খুব ভালো। তবে কারবালার গান গাইলে একটু বুঝে শুনে গাইও আর কি, এটা তো ইসলামী বিষয়। তো এই কারবালার গান গাইলে একটু বুঝে শুনে গাইও, আর কিছু কইলাম না তোমাকে। আমার দেশে তো আমি গাই, আমি আমার দেশে আমি গাই আমি, তবে যেহেতু মাসটা মহরমের, এই প্রথম গানটা অন্তত এই জায়গায় রাইখা পরে আচ্ছা দু একটা যাই গাইলাম গাইলাম। এক বেড়ায় টিকিয়া বেছে, টিকিয়া টিকিয়া বেছে একশো টাকা দর কিনে আনে, আনে একশো টাকা দর বেছে। তো অন্যরা জিগায়, একশো টাকা দর বেড়া টিকিয়া কিনে আনস, আনে একশো টাকা দর বেচস, তে তোর লাভটা কিতা? কয় আমার লাভটা হলো মানছে যে আমার ব্যাপারীটা হে, এইটাই আমার লাভ। তো কিছু শিল্পী আছে এই যে গান গাইতারে বাউল শিল্পীটা হে, এটাই হলো লাভ। এর মধ্যে আমি একজন। সীমার তুমি গুণের ভাই রে, আমি করি নিবেদন, একটু কানি ছাড়ো আমার বুকেরই আসন রে। সীমার তুমি গুণের ভাই রে। সীমার যখন হুসেনের মুখে বসলো পাঞ্জা দিয়া, হুসেন বলে পানি লাগিয়া আমার বুক যায় গো শুকাইয়া।
হুসেনের বুকেতে সীমার যখন বসলো পাঞ্জা দিয়া, হুসেনে কয় পানির জন্য আমার বুক যায় পাটিয়া। ধর্মের ভাই বলি সীমার বলি রে তোমারে, এক ফুটা পানি দেও আমার জীবন রক্ষার তরে রে। সীমার তুমি গুণের ভাই রে। সীমারেরই মনে কোনো দয়া মায়া নাই, হুসেনের কথা শুনে না দিতেছে আল্লাহর দোহাই। সীমারেরই মনে কোনো দয়া মায়া নাই, হুসেনে দিতেছে আমার আল্লাহর দোহাই। বলে নবীজির নাতি আমি আলীর সন্তান, জগতের মামা ফাতেমা আমার, আমরা দুই ভাই তার সন্তান। দয়াল নবীর কাতিরে দাও এক ফুটা পানি, বুকের আসন ছাইরা বসো আমি বেদম ফালি রে। সীমার তুমি গুণের ভাই রে। সীমারে চালাইল চুরি হুসেনেরই গলে, কত কষ্ট করল রে সীমার একটি পশম না কাটে। সীমার যখন চালায় চুরি হুসেনেরই গলে, হুসেন বলে ছোট সময় নানাজি কুলেতে লইয়া গলার মধ্যে আদর করে চুম্বন গেছিল দিয়া। হুসেন বলে শুনো রে সীমার তোমারে দেই কইয়া, ছোট সময় নানাজি আদর করে গলাতে চুম্বন গেছিল দিয়া। এই দিক দিয়া তোমার ছুরি পশম কাটবে না, উল্টা দিকে চালাও ছুরি তোমায় করি মানা রে সীমার তুমি গুণের ভাই রে। এক গোসাতে কাটবে রে যদি সীমার তোমারে আমি যাই বলিয়া, বেহেশতেতে যাব আমি তোমায় সঙ্গে লইয়া রে। এক গোসাতে কাটবে যদি সীমার বেহেশতে যাব তোরে লইয়া। এই কথা বলিয়া হুসেন বলে ছুরি দেও লাগাইয়া, উল্টা দিকে ছুরি লাগাইয়া কত কষ্ট দিল, ও কত কষ্ট দিয়া হুসেনের শির জুদা করিল রে সীমার তুমি গুণের ভাই রে। এক গোসাতে কাটতে পারল না আমি যাইতেছি বলিয়া, শত শত গোসা দিয়া সীমারের গেল হুসেনের শির জুদা করিয়া রে।
কত গোসা দিয়া হুসেনের শির আলাদা করে, না জানি কি হয় বিচার কাল হাসরের মাঠে রে। সীমার তুমি গুণের ভাই রে। বাউল আবেদ আলী বলে হায় রে কিসের লাগিয়া কলির কালে জন্ম নিলাম আমি বাউল হইয়া। নবীর বংশের আমি কোনো সাহায্য করিতে পারলাম না, মানুষ কুলে জন্ম আমায় দিল ঠেঙ্গা পানা রে। সীমার তুমি গুণের ভাই রে। আমি করিনি বেতন ওরে সীমার করিনি বেতন, একটুখানি ছাড়ো আমার, একটুখানি ছাড়ো আমার বুকের শোনো রে। সীমার তুমি গুণের ভাই রে। সীমার তুমি গুণের ভাই রে। তো যাক।